মাস কয়েক আগে ছিনিয়ে নেওয়া গলার চেইন উদ্ধার করে আগরতলা পশ্চিম থানার পুলিশ। সোমবার এই থানার ওসি পরিতোষ দাস জানান, শহরের মধ্যপাড়ার বাসিন্দা শঙ্করী সেন গত দশই নভেম্বর ফুল কেনার উদ্দেশ্য করে তিনি টমটমে চেপে যাচ্ছিলেন। টমটম থেকে নামার সময় এক ছিনতাইবাজ ওই মহিলার গলা থেকে টেনে নিয়ে কিছু না বুঝে ওঠার আগে পালিয়ে যায়। এরপর ওই মহিলা পশ্চিম থানায় একটি অভিযোগ দায়ের করেন। শুনবো এ বিষয়ে থানার ওসি পরিতোষ দাস কি বললেন।
দশ তারিখে, গত নভেম্বর মাসের দশ তারিখে সকাল সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে একজন বয়স্ক মহিলা শঙ্করী সেন, উনি বাড়ি যাওয়ার সময় ওনার গলার থেকে একটা চেইন স্ন্যাচিং করে নিয়ে যায় একটা টুকটুক গাড়ি দিয়ে। পরবর্তী সময় এই বিষয়ের উপর আমরা একটা মামলা নিয়ে তদন্ত করি। মামলার নাম্বার একশো তিপ্পান্ন অবলিক দুই হাজার চব্বিশ under section three zero four clause two three oblique clause five B N S. তদন্তকারী অফিসার এসআই সুজিত রুদ্রপাল তদন্তের সময় দেবব্রত দাস নামে তাকে অ্যারেস্ট করে এবং তার টুকটুকটাও আমরা সিজ করতে সিজ করেছি এবং চেনটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। এবং যে চোর যে চুরি স্ন্যাচিং করেছিল দেবব্রত দাস, তাকে আমরা কোর্টে প্রেরণ করেছি। আজকে আমরা যে কমপ্লেনেন্ট শঙ্করী সেন, ওনাকে আমরা আজকে চেনটা দিয়ে দেব কোর্ট অর্ডার অনুযায়ী।
কোথায় স্ন্যাচিং হয়েছিল?
উনি কি এক- একই আসলো না সঙ্গে আরো কেউ ছিল?
না, একজনই ছিল, সঙ্গে একজন ছিল।
কোথায় হয়েছিল?
এটা মধ্যপাড়াতে হয়েছিল, কামানচমনি মধ্যপাড়াতে হয়েছিল।
চেনটা কোন জায়গা থেকে পাইছেন আপনি লাস্টে?
চেনটা পরবর্তী সময় আমরা তদন্তকারী অফিসার এস I Sujit Rudrapal তার বাড়ি থেকে চেনটা উদ্ধার করে, দেবব্রত দেবের বাড়ি থেকে।
কত হবে চেনটার দাম?
চেনটার ওজন হবে বিশ গ্রাম, অনুমানিক মূল্য দেড় লক্ষ টাকার মতো হবে।
চুরের বাড়ি কোন জায়গায়?
চোরের বাড়ি সাধুটিলা।
এর আগেও কি তার নামে কোনো কমপ্লেন?
লাগছে সবচেয়ে আমার এই যে পুলিশ ভাইরা আমাকে কিভাবে যে সাহায্য করেছে এটা আনলিমিটেড, আমি স্বপ্নও পারে বুঝতে পারি না। কেননা আমি কামারচমনি রানিং অটোর থেকে আমার থেকে নিয়েছে, কিন্তু আমি তো মধ্যপাড়ার বাসিন্দা, আমি ওনাদের থেকে সাংঘাতিক কোঅপারেশন পেয়েছি। অনেকে বলে যে ওসি রুমে ঢোকা যায় না, তা পারমিশন লাগে। আমি ওনার কাছে এসে নিজের ভাইয়ের মতো সমস্ত কিছু আমার অনুযোগ বলেছি, আর ওরা অক্লান্ত পরিশ্রম করে এই দু মাসের মধ্যে এই আমার থানার পুলিশ ভাইরা আমাকে এটা উদ্ধার করে দিয়েছে।
চুরি চুরিটা কিভাবে হয়েছিল আপনার?
হ্যাঁ, আমি মধ্যপাড়া থাকি, আমি মধ্যপাড়া থেকে কামারচমনি ফুল আনতে যাচ্ছিলাম।
আপনি কই যেতে আসলেন?
আর আমার এটা চোর দেখার মতো না, কারণ আমার এটা সোনার টুকরা টাকরা দিয়ে আমি এই সোনার চেনটা বানিয়েছিলাম, কিন্তু আমার এসটা শোনা হয়নি, আমি স্টার ছিল রূপা, ওই জন্য টেনে নিতে সুবিধা, ডান দিক থেকে টেনে নিয়েছে রানিং অটোতে। হ্যাঁ, কিন্তু আমি তাকিয়ে অটো ড্রাইভারকে দেখেছি, দেখে আমি ওকে আইডেন্টি করেছি, যেটা ওনাদের সাহায্য হয়েছে। আর ওনারা আমার জন্য মানে কি হন্য হন্য, ওই এমনকি নাম্বার পর্যন্ত সে গ্রিস দিয়ে আটকে রেখেছিল, নাম্বারটা পর্যন্ত আমি দেখতে পারিনি। আমি ছুটেছিলাম ওদের পেছনে, কিন্তু আমি নাম্বার দেখতে পারিনি। তা একটা নাম্বার ছাড়া অটো কিভাবে আমার Tripura পুলিশ বার করেছে, এটা আনলিমিটেড, এটা ভাবার মতো না। সত্যি আমি খুব কৃতজ্ঞ Tripura পুলিশটা যে এত সৎ এবং এত এ, আমি খুব কৃতজ্ঞ। আমার বয়স সত্তর বছর, আমি একটু মিথ্যা বলবো না, না, কারণ আমি তো সেটা প্রমাণ পেলাম এবং ওদের কি ব্যবহার পেলাম, ওয়ান টু অল।
পুলিশ।
আমি প্রায় আসতাম, প্রত্যেকের থেকে ভালো, এবং হয়তো আমি এখান থেকে মধ্যপাড়া গেলে ওদের কথা কোনোদিন ভুলবো না।